সংবিধান শাহ কখনো জীবনে পড়েনি সংবিধানে কি আছে না আছে সেটা সম্বন্ধে ওর জানা নেই তাই সংবিধানের মধ্যে কারা কারা কাজ কাজ করছে করছে সংবিধানের বাইরে ও করে মমতা সম্বন্ধে বলে গেছে যে ও কি করে জানবে ওর ব্যাকগ্রাউন্ড কি গুজরাটের গুন্ডা এই তো ওর ব্যাকগ্রাউন্ড এই ব্যাকগ্রাউন্ডের বাইরে তো কিছু না গুন্ডা করে গুজরাটে ক্ষমতায় এসছে এই তো ক্ষমতা তাই এখন ভারতবর্ষের হোম মিনিস্টার সব জায়গায় গুন্ডাইজম চালাচ্ছে গুন্ডাইজমের বাইরেও কিছু জানে না ভারতবর্ষের সংবিধানকে ভেঙে দিয়েছে ভারতবর্ষের ফেডারেল স্ট্রাকচার ভেঙে দিয়েছে ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষতাকে ভেঙে দিয়েছে সব কিছু করেছ যে আগামী দুর্গা পুজো সব শ্রীরামপুরে আমরা সব ওষুধ তৈরি করব তার মধ্যে সুকান্তর মুখটা খুব ভালো ওষুধের মতো মানাবে সুকান্তকে তো অসুর ওষুধ দেখতে তো অসুরের মতো সুকান্তকে মানাবে এরপর আবার সুকান্ত নিয়ে বেশি অসুরের মুখ হবে তারপর অন্যান্য বিজেপির দু এক চারটে নেতা আরো আছে তাদের নাম অসুর সুকান্ত অসুরের জন্য একদম ফিট ক্যান্ডিডেট লোকটা ফিট মায়ের কাছে দেখা গেল ও তো আমি মায়ের কাছে এলেই তো মায়ের কাছে তো ছেলে কাঁদে ছেলে কি অন্য কোথাও কাঁদে মায়ের কাছে হাসে মায়ের কাছে কাঁদে আর কার কাছে কাঁদবে বিশ্ব জগৎ জননী সবাইকে ভালো রাখুক সবাই কার জননী শক্তি চাই কি চাই না বুদ্ধি চাই জ্ঞান চাই শক্তি চাই ভক্তি চাই বাস আর কি ছাব্বিশের নির্বাচনে তো মাকে সবসময় প্রার্থনা করছি যে অনেক বেশি আশীর্বাদ করুন মমতা দিকে আমাদের যাতে একদম বিজেপি একদম মানে শূন্য হয়ে যায় এখানে নরেন্দ্র মোদি আর অমিত শাহ মুখ যেন ভোঁতা হয়ে যায় আর এই পাপি তাপি গুলো যেগুলো আছে শুভেন্দু ফুভেন্দু পাপি তাপি এসব পাপি তাপি গুলো ওষুধ গুলো যেন একদম সরে যায় তাই যাচ্ছে চাই না এসআইআর নিয়ে চলছে চলবে এসআইআর একটা ভোটার জেনুইন ভোটারের নাম কাটতে দেবো না কিছুতেই দেবো না সিআইএসএফ দিয়ে গুলি চালাক আর সিআরপিএফ দিয়ে গুলি চালাক ও হবে না এসব এটা উত্তরপ্রদেশ না গুজরাট না এটা পশ্চিম বাংলা বাংলা অনেক কিছু দেখেছে বাংলা অনেক কিছু সহ্য করেছে বাংলা উনিশশো সাল থেকে বাংলা দেখেছে পর থেকে বাংলা দেখে আসছে কজন আছে আমি তো জানি খুব বড় একজন বিজেপির বড় নেতা তার মাই তো উনিশশো ষাট সালে পাকিস্তান থেকে এসছে খবর নিন তার মাই পাকিস্তানি তাকে কাগজ চান তাহলে তার মাকে বার করতে হয় পাকিস্তানের ছেলেটাকে পাকিস্তান ওকেও বার করে দিতে হবে বিজেপির বড় নেতা আছে